আসসালামু আলাইকুম বাইকনারা, কি অবস্থা, আছেন কেমন সবাই? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। বাইকনারা, এই যে আইয়া বললাম ওই গ্রামের বাড়িতে, দেখেন গ্রামের সৌন্দর্য আজকে আপনাদের দেখানোর জন্য মুই একটু ভিডিও করতে আছি। কত সুন্দর লাগে গ্রামের পরিবেশ, মন জুড়িয়ে যায়। মগো এইগুলারে ক্ষেত বলে, কেউ কেউ কোলাও বলে। দেখছেন গ্রামের মেঠোপথ, কত সুন্দর রাস্তা, চারিপাশে গাছ, কত সুন্দর লাগে দেখতে। দেখেন গ্রামের মনোরম পরিবেশ দেখলে মন জুড়াইয়ে যায়। এই দেখেন রাস্তার পাশে কত সুন্দর টিনের ঘর। এই টিনের ঘরে যেই শান্তি আছে তা শহরের অট্টালিকায়ও নাই। প্রকৃতি দেখেন কতই সুন্দর, রাস্তার দুই পাশে কত সুন্দর গাছ, দেখতে কতই না সুন্দর লাগে। আসলে এই সমস্ত জায়গায় আসলেও মন ভালো হয়ে যায়। শহরে যারা আছেন তারা তো এই দৃশ্যগুলা বা এই গ্রামের এই মেঠো পথগুলো অনেকেই মিস করেন, তাদের জন্য এই ভিডিওটা দেখতে থাকেন। আপনি শহরে বসে কখনো এইগুলা দেখতে পারবেন না। দেখছেন গ্রামের মানুষ গাছ থেকে কলা কাইটাই না রাস্তার পাশে রাখছে বাজারে নেওয়ার জন্য। এই দৃশ্যগুলো আসলে আপনারা অনেকেই মিস করেন। বাইকনারা মগো গ্রামের রাস্তায় মেঠো পথগুলো আর কি বেশিরভাগ মনে করেন সচরাচর এই যে মিশুক গাড়িগুলো আর কি অটোগুলাই বেশি দেখবেন। খুবই ভালো লাগে এই গাড়িগুলো নিয়ে ঘুরতে আর কি। মিশুকগুলো আস্তে আস্তে চলে, মনে করেন চারিদিকের প্রকৃতিক দেখা যায়, কত সুন্দর লাগে যা বলার মতো না। বাইকনারা শহরের অট্টালিকার থেকে মোর কাছে মনে করেন এই যে গ্রামের মেঠো পথে রাস্তার পাশে এরকম ছোট্ট একটা বিল্ডিং দেখতে কত সুন্দর লাগে। আমার কাছে অনেক ভালো লাগে এইরকম রাস্তার পাশে এরকম সুন্দর সুন্দর বিল্ডিংগুলো দেখতে। এই যে দেখেন ছোট ছোট নদীর উপর দিয়ে আর কি ব্রিজ, আমাদের এদিকে খাল বলে আর কি, ছোট ছোট যেগুলো আর কি ওইগুলারে খাল বলে, নদী না। নদী বলে যেগুলো অনেক বড় বড় থাকে ওইগুলো নদী বলে, এইগুলো হইলো খাল। আর এই খালগুলাই বড় বড় নদীর সাথে অ্যাডজাস্ট আছে।
গ্রামে এখনও দেখছেন করাত দিয়ে গাছ কাটতেছে। এরকম দৃশ্য আপনি লাস্ট কবে দেখছেন? আমার মনে হয় আপনি অনেক আগেই দেখছেন। দেখেন আমাদের গ্রামটা কতই না সুন্দর, দেখলে মন জুড়িয়ে যায়, আসলে মন ভরে যায়। আসলে মন খারাপ থাকলেও যদি গ্রামে একটু হাঁটাহাঁটি করেন আপনার মন ভালো হয়ে যাবে। যাই হোক ভাগ্নেরা, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করেন।